এটা হবে না। ভালোভাবে ধরো নিচের দিকে।
নাকি আবরণ বেশি বলতেছে না?
না, এটা হবে না, এটা থাকলে চোখ দেখা যেত।
আছে না?
দাঁড়াও, হ্যাঁ একটু একটু দেখা যায়, একটু দেখা যায় এটা।
ঘুরে দেখলে পরে বোঝা যায় এটা তো।
ঘোরাও।
নাই।
না, এটা নাই। এইদিকে দাও, এটা মাথায় এদিকে দাও।
নাই নাই।
আল্লাহ, এতগুলা ডিমে বাচ্চা হবে না।
কারণ আছে মোরগ যে।
মোরগও ডিম পারছে।
মোরগ আলাদা।
ও,
কৃত্রিম প্রজনন করতে পারতেছে না, এই জন্য কাজ হইতেছে না।
ও, এতগুলা ডিম আমি খাবো।
হুম।
ঘুরাও। না,
এই যে হালকা কালা কালা।
হালকা কালো না, একদম পুরো চোখের মতো দেখা যাবে। এদিক ঘুরাও তো, এই মাথাটা নিচের দিকে নাও।
পারছে।
হুম, এটা হবে।
ও,
এটা হবে, এই যে এটা হবে। ক্যামেরায় বোঝা যায় না, কিন্তু চোখে দেখা যায়, বোঝা যায়। এটা হবে না, হবে না, এইটা হবে। ভালো করে ধরো, এটা ভালো করে ধরো, খুব ধরি এর সাথে রাখো।
বুঝেছেন?
না আল্লাহ, কত ডিম, সব ডিম নষ্ট।
তার মোরগ সাথে ছিল না।
এই পুকুরগুলা দেখি ক্যামেরা, এই লাইট ধরো, এগুলাতে কি করবো?
কি করবো, মোরগ আলাদা রাখতেছি, মোরগ দিয়ে দেবো একসাথে।
হ্যাঁ দিয়ে দাও। এই চারটা কি করবো? এই চারটাও মুরগির পাছার নিচে দিয়ে দিব।
মোরগ কি করতেছে, আলাদা রাখছে। এই 4 6 8 10টা আছে।
এই 10টা আলাদা রাখো তাহলে। এই 10টা কার মুরগিতে দেওয়া যায় বলো তো?
আমাদের মুরগি
মুরগি কি ই হয়েছে?
কিছু
ও আচ্ছা। আর এই জায়গায় এই 5টা ডিম হচ্ছে আলাদা। কি অবস্থা!
কই নাই তো,
এই যে চোখ থাকবে না কেন? কত ডিম, এগুলো ডিম সব নষ্ট, এগুলো খাইয়া ফেলা লাগবে।
বিক্রি হবে,
কি হবে?
বিক্রি
বিক্রি করবা? খাবা না? আচ্ছা করো গা বিক্রি।
খাওয়া লাগবে।
দেখে নাও তাহলে। এগুলা এই বাটির মধ্যে আমি আলাদা করলাম, ভালো করে দেখে নাও, ভালো করে দেখে দেখে আবার রাখো। এই 5টা আলাদা রাখি। শর্টস ভিডিওতে বলছিলাম যেটা মুরগির ডিম না কবুতরের ডিম, এটা আসলে মুরগির ডিম। কিসের জন্য যাতে ছোট ছোট ডিম পারছে আমরা নিজেও জানি না। কোনটা একটু বড়, এইটা সবচেয়ে ছোট, এইটা সবচেয়ে ছোট।
এটা কালো না, এই যে
হ্যাঁ হ্যাঁ, ওইটা কালো। হ্যাঁ,
এইটুক কিন্তু পর্যন্ত কোটা লাগবে, কিন্তু এক্সট্রা মোরগ লাগবে আরেকটা, বুঝতেছি যা
আর একটা মোরগ কিনতে হবে, একটা মোরগ দিয়ে হবে না। আজকে আমরা ডিম বাছাই করলাম, আর যেগুলা ডিমে আসলে এইখানে চোখ নাই সেগুলা বিক্রি করে দেব। অনেকগুলা ডিম হয়েছে, দেশি মুরগির ডিম। বর্তমানে কিন্তু দেশি মুরগির ডিমের চাহিদা অনেক,
পাওয়া যায় না।
পাওয়াই যায় না। আর অনেকেই এই মুরগির ডিমের জন্য পাগল। এটা যদি কাউকে বলা হয় যতগুলো ডিম আছে, দেখবেন যে বাড়ির উপরে সারা পড়ে গেছে ডিম কেনার জন্য।
এটা তো মনে আছে, ওই যে গোল।
হ্যাঁ দিতে পারো, একটুখানি আছে, অল্প একটু দেখা যায় এটা।
দ্বিতীয় রেখে রেখে দাও।
রেখে দাও। ওটা বাদ।
একা একটা।
2, 4, 6, 8, 10, 12টা। আর 2, 4, 14টা, একটা মুরগি দেওয়া যাবে।
আমাদের ডিম হচ্ছে মোট 24টা, তার মধ্যে 12টা ডিমের চোখ আছে আর 12টা ডিমের চোখ নাই।
24 আর কত?
আর এই সবগুলোর ছোট ছোট ডিম 5টা আছে।
24। ও তাহলে এই 24 আমার 29টা ডিম পাচ্ছে, 30, তার মানে হলো 4 6 6 হালি
হ্যাঁ, কয়দিনে বাড়ছে কও?
ডিম পাচ্ছে হলো 15-16 দিনে।
হুম।